শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
হে দেবাদিদেব মহাদেব, আমি পিতৃগৃহে যেতে চাই। পিতা এক মহাযজ্ঞের আয়োজন করেছেন, আপনি আমায় অনুমতি দিন।
না সতী, উনি আমাদের নিমন্ত্রণ করেননি। ওই স্থানে গিয়ে অযথা অপমানিত হয়েও না সতী।
এক কন্যার পিতার গৃহে যেতে তার কোনো নিমন্ত্রণের প্রয়োজন হয় না দেব।
দাঁড়াও, দাঁড়াও সতী, যেও না দক্ষালয়ে।
হে ভোলা মহেশ্বর, আমায় আর আটকাবেন না, আমায় অনুমতি দিন।
ভুলে যেও না সতী, আমি তোমার পরমেশ্বর, আমি তোমার স্বামী। আমার আদেশ মানতে তুমি বাধ্য।
আপনার আদেশ মানতে আমি বাধ্য। আপনি কি ভুলে গেছেন আমার আসল স্বরূপ? আমারই মায়ায় এই জগৎ আচ্ছাদন হয়ে থাকে এবং সেই মহাজালে হয়েই তো স্বয়ং মহাযোগী তো আজ আচ্ছাদিত হয়েছেন। আমার ওপর আপনার এই প্রভুত্বের ভ্রম আমি দর্হিত করব আজ। দর্শন করুন আমার এই দশমহাবিদ্যা স্বরূপ। উত্তরের আমি করাল বোধনী কালিকা।
Kali kapalini রণে রণ রঙ্গিনী মুক্ত কেশা ভীমা ভয়ঙ্করী মুন্ডমালা গলে শঙ্করী চতুর্ভুজা শ্মশানালয় বাসিনী অসি মুন্ড বাম করে দশনে রসনা ধরা আছো হররি পরে মাগ বরা ভয় করা। কোটি শশী শোভাজিনী অসিত বরণী ত্রিনয়নী কোটি তটে নিকর কিঙ্কিনী Kali kapalini.
ঊর্ধ্বে বিমা তারা,
तारिणी तरला तन्नी तारा तरुणवल्लरी तीव्ररूपा तनु श्यामा तनो क्षीणपयोधरा तुरीया तरला तीव्रगमना नीलवाहिनी उग्रतारा Yaa chandi श्रीमदेक जटा शिवा।
ঈশানে ষোড়শ কলাময়ী ত্রিপুরা সুন্দরী,
मदार्हमणिहारिणी मुखसमुल्लसद्वारुणी दया विभवकारिणी विशदरोचनाचारिणी त्रिलोचनकुटुम्बिनी त्रिपुरसुन्दरी माश्रये।
পশ্চিমে পালনকারী ভুবনেশ্বরী,
अम्बा शाम्भवि चन्द्रमौळिरबल अपर्णा उमा पार्वती काली हैमवती शिवा त्रिनयना कात्यायनी भैरवी सावित्री नवयौवना शुभकरी साम्राज्यलक्ष्मी प्रदा चिद्रूपी परदेवता भगवती श्रीराजराजेश्वरी।
নিম্নে ব্রহ্মবিদ্যাদায়িনী ভৈরবী।
शिवदूती स्वरूपेण हतदैत्यमाबले घोररूपे महारावे भैरवी नमोऽस्तु ते।
लक्ष्मी लज्जे महाविद्ये श्रद्धे पुष्टि स्वदे।
পূর্বে আমি ভয়ঙ্করী ছিন্নমস্তা,
ভীষণ মূরতি ছিন্ন মাস্তারূপা, কপে কোপে কলে বড় হানে নিজ শিরে কৃপান, ডাকিনি যোগিনী সনে রক্তধারা করে পান, চন্দ্র সূর্য অগ্নি জলে ত্রিনয়নে কি ভীষণ মূরতি ছিন্ন মাস্তারূপা ছিন্ন।
অগ্নিকণে বৃদ্ধা জরথি রূপিণী ধূমাবতী, দক্ষিণে শত্রুনাশিনী বগলামুখী,
সুমঙ্গলা পীত বসনা বগলা বীরাঙ্গনা বীরাঙ্গনা, সুমঙ্গলা পীত বসনা বগলা বীরাঙ্গনা বীরাঙ্গনা, সুমঙ্গলা পীত বসনা, শিলা গদাধারিণী অশিব বিনাশিনী চণ্ডমুণ্ডা সুর সংহারিণী, সুমঙ্গলা পীত বসনা।
উপরে সর্বহারা মাতঙ্গী।
सुधा समुद्रान्त हृद्यन्मणिद्वीप सम्रूढ बिल्वाडवी मद्यकल्पद्रुमाकल्पकादम्ब कान्तारवासप्रिये कृत्तिवासप्रिये सर्वलोकप्रिये वल्लकीवादन प्रक्रियालोलतालीदलाबद्धताटङ्गभूषा विशेषान्विते सिद्धसम्मानिते।
নৈঋতে আমি পূর্ব সনাতনী কমলা।
রক্ত পদ্মাসনা চন্দ্রমা বদনা, কমলা কমলা মধু সুহাসিনী, অমলা কমলা চারু সুভাষিনী, রক্ত পদ্মাসনা চন্দ্রমা বদনা। হস্তে মুকুট পরে ঢালে শান্তি বাড়ি, হস্তে মুকুট পরে ঢালে শান্তি বাড়ি, কমল শোভিত করে।
এ তুমি কি রূপ দেখালে সতী? তুমি যে পরমা প্রকৃতি মহামায়া। আমি তো অজ্ঞানের বশে ভুলে গেছিলাম সতী। শান্ত হও, শান্ত হও তুমি। যাও, তুমি যাও দক্ষালয়ে, যাও।